অর্ধবার্ষিক মূল্যায়ন সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমি আলোচনা করব শিল্প সাংস্কৃতিক মূল্যায়নটি কেমন হতে পারে এবং তার মানবন্টনটি কেমন হতে পারে। এখানে আমরা একটি মানবন্টন দেখতে পাচ্ছি। এখানের মানবন্টনটি শতভাগ নিশ্চিত মানবন্টন নয়, এটি একটি সম্ভাব্য নমুনা মানবন্টন। চলো মানবন্টনটি দেখে আসা যাক। আমাদের শিল্প সাংস্কৃতিক পরীক্ষার মানবন্টনটিকে তিন ভাগে ভাগ করা যেতে পারে: একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ। একক কাজে কি কি বিষয় থাকবে? অ্যাসাইনমেন্ট, বন্ধু খাতা, বইয়ের ছক পূরণ, গান, নাটক, আবৃত্তি, অভিনয়, ছবি আঁকা, ফিডব্যাক, কিছু তৈরি করা। এ সকল বিষয়ের জন্য বিশ শতাংশ মার্ক বরাদ্দ থাকবে। জোড়াই কাজ, কোনো বিষয়ে জোড়াই আলোচনা করে লেখা বা উপস্থাপন, এ বিষয়ে বিশ শতাংশ নাম্বার থাকতে পারে। দলীয় কাজ, প্রজেক্ট, পোস্টার, উপস্থাপন, দলীয় নাচ, গান, নাটক, ফিডব্যাক, কিছু তৈরি করা। শিক্ষণভিত্তিক এই সকল মূল্যায়নে ষাট শতাংশ নাম্বার থাকতে পারে। সামষ্টিক মূল্যায়নে চল্লিশ শতাংশ। চল্লিশ শতাংশ যে যে বিষয়গুলো থাকবে, অ্যাসাইনমেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন, ত্রিশ মিনিট বিরতির পর দলীয় কাজ উপস্থাপন। সময় বন্টনটি দেখে আসা যাক। সামষ্টিক মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট এক ঘন্টা, সংক্ষিপ্ত প্রশ্ন এক ঘন্টা, দলীয় কাজ এক ঘন্টা বরাদ্দ, উপস্থাপন এক ঘন্টা বরাদ্দ, যার মধ্যে তিরিশ মিনিট বিরতি থাকবে। সব মিলে পাঁচ ঘন্টা সময়। এই ছিল তোমাদের মূল্যায়ন মানবন্টন। আলোচনা শেষে আমি আবার বলছি, এটা কিন্তু চূড়ান্ত কোনো মানবন্টন নয়। আমি তোমাদেরকে একটি সম্ভাব্য মানবন্টন দেখালাম, তোমরা এটাকে সম্ভাব্য মানবন্টন হিসাবে বিবেচনা করবে।